নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন সকালবেলা একটু চা খাচ্ছি ব্যালকনিতে। প্রচুর কাজ, তবু আপনাদের নিয়ে এলাম। কেন বলুন তো? কটা জিনিস দেখাবো বলে। আসুন আমার সঙ্গে। এই দেখুন পিটুনিয়া গাছটা দেখুন একবার, কি সুন্দর ফুল ফুটেছে দেখেছেন? সাদা হয়ে একবারে গাছ ভরে রয়েছে। পাশেও দেখুন একটা বেগুনি বেগুনি রঙের ফুল ফুটেছে, আর কোনো এখনো হচ্ছে। আর যেটার জন্য আসল নিয়ে এলাম, এই দেখুন সেই আলু গাছ, দেখেছেন? সেই আলু গাছ পুঁতেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, বলেছিলাম না গাছ বেরোলে আপনাদের দেখাবো। দেখুন 8টা গাছ বেরিয়েছে। আমাদের মতো লোকের কাছে 8টা অনেক, বলুন। হ্যাঁ, চলুন এবার চা খেতে খেতে একটু চা খাবো, খেয়ে বাকি রান্নাটা করবো। মেয়ের আজ স্কুল আছে জানেন তো। আবার মেয়ে বলল সকালবেলা আজকে বছর শেষ হয়ে আসছে, আজে বাজে রান্না একদম করবে না, ভালো কিছু রান্না করবে। তা সকালবেলা কি ভালো কিছু করবো বলুন তো? তা আজকে একটু করে দেবো, একটুখানি ভেজ পোলাও করবো। চলুন আপনাদের দেখাই ভেজ পোলাও করি। চলুন।
ভেজ পোলাওয়ের জন্য আমি নিয়েছি 300 গ্রাম গোবিন্দভোগ চাল। এটা 20 মিনিট জলে ভিজিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবার দেখুন সবজি কেটেছি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর আদার কুচি। আর নিয়েছি কিছু নতুন আলু আর কড়াইশুঁটি। এটাকে অনেক সময় নতুন আলুর পোলাও বলে, জানেন তো। আচ্ছা, এবার দেখুন কড়াতে আমি একটু সামান্য সাদা তেল দিয়েছি 2 চামচ মতো, আর দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা তেলের সঙ্গে দিলে কি হয় বলুন তো, ঘিটা ঝট করে উবে যায় না। এমনি যদি আপনি শুধু ঘি দেন কড়ায় আর কিছু ভাজার দরকার হয়, ঘিটা না ঝট করে পুড়ে যায়। একটু তেল দিয়ে দেবেন, দেখবেন সব ঠিক থাকবে। আচ্ছা দেখুন, এবার আমি এই তেল ঘির ওপর দিলাম সাদা জিরে, তেজপাতা আর কিছু গোটা গরম মশলা, 4টে এলাচ, ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর একটু দারচিনি, একটু থেঁতো করে দিয়েছি। আর দেবো কটা গোলমরিচ। এই দিয়ে ভালো করে একটুখানি মশলাটা হতে দেবো। দেখবেন সুন্দর গন্ধ বেরোবে একটা। সেই গন্ধটা যখন বেরোবে একটুখানি সময় নিয়ে, তখন দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা আগে দেবো, কিন্তু পেঁয়াজ কুচিটা খুব বেশি করে কিন্তু ভাজবার কোনো দরকার নেই। পেঁয়াজ কুচি মানে একেবারে লাল লাল হবে এরকম কোনো ব্যাপার নয়, হালকা ভাজা হবে, কেননা সব সবজিও ভাজতে হবে।
দেখুন, পেঁয়াজগুলো আমি দিয়ে হালকা হাতে অল্প একটুখানি ভাজবো। একটুখানি ভাজার পরই এতে দেবো কাঁচা লঙ্কা, ওই চিড়ে রেখেছি কাঁচা লঙ্কাগুলো, 3টে মতো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা আর ওই আদার যে জুলিয়েন করে কেটে রেখেছিলাম সেইগুলো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেঁয়াজটার সঙ্গে মিশিয়ে একটুখানি ভাজবো। সামান্যই ভাজবো, বেশি ভাজার দরকার নেই। এরপর এতে দেবো টমাটো কুচি। টমাটো কুচিগুলো আগে দেওয়ার কারণ হচ্ছে টমাটোটা একটু গলবে, টমাটোটা এদের সঙ্গে একটুখানি মজবে। টমাটোটা সামান্য একটু ভাজা হয়ে গেলে তারপরে গাজর, ক্যাপসিকাম, নতুন আলু, কড়াইশুঁটি, যা যা সবজি আছে সবই দিয়ে দেবো একে একে। কেননা নতুন আলুগুলোও সেদ্ধ হতে হবে তো, একটু না ভাজা হলে সেদ্ধ হবে না। আচ্ছা দেখুন, আমি না সময় পাইনি বলে এই নতুন আলুর খোসা ছাড়াতে পারিনি, যদি আপনারা মনে করেন খোসাটা ছাড়িয়ে দেবেন। আচ্ছা, এখনই দিয়ে দিলাম নুন। নুনটা দেওয়ার কারণে সবজিগুলো সবকটা মজেও যাবে আর তাড়াতাড়ি হবে। এতে খুব একটা মশলা পড়বে না, শুধু দিলাম 2 চামচে ধনের গুঁড়ো, 2 চামচে ধনের গুঁড়ো দিয়েছি, আর এমনি কোনো মশলা পড়বে না। আর দেবো একটু কিশমিশ আর কাজু বাদাম কয়েকটা, দিয়ে ভালো করে নাড়বো। নেড়ে 1 চামচ আর দেবো গরম মশলা, 1 চামচ উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে এবার আমি ওই যে জল ঝরানো চালটা ছিল সেইটা দিয়ে দিলাম। আজকে তো অল্প চালের করছি, আমাদের তিনজনের, আমার মেয়ের আর কর্তার, কেননা জামাই তো আজকে নেই, ও তো অফিসে গেছে, আর নাতি এসব খায় না, নাতি প্লেন ভাত খাবে। আচ্ছা দেখুন, এটা একটু চালটা ভেজে আমি আর এক চামচ ঘি দেবো, মানে পুরো বসানোর আগে আর এক চামচ ঘি দেবো। আচ্ছা, ঘি দিয়ে এবার আমি দেবো জল। জলের পরিমাণটা আপনাদের বলছি, 300 চাল নিয়েছি তো আমি দিয়েছি 500 জল। 500 জল একটু গরম করে দিয়েছি যাতে করে পোলাওটা তাড়াতাড়ি হয়, কারণ আমার তাড়াতাড়ি করারও তো ব্যাপার আছে তাই। এবার দেখুন ভালো করে একদম মিশিয়ে দিয়ে এটা আমি একটা চাপা দিয়ে বসিয়ে দেবো। প্রথমে একটু হাই আঁচে থাকবে, তারপরে এটা সিম করে দেবো। দেখুন আস্তে আস্তে করে চালটা সেদ্ধ হয়ে গেছে, চালটা সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এইবার দেবো আমি একটু চিনি।
চিনিটা অবশ্য অপশনাল, যদি আপনাদের মনে হয় এতে চিনি দেবেন না তা দেবেন না, কিন্তু আমাদের একটু চিনি দিতেই হবে। যাই হোক, একটু চিনি দিলাম। আর দেবো ধনে পাতা। ওপরে একটু বেশি করে ধনে পাতা দিয়ে ভালো করে এটাকে ওপর নিচ ওপর নিচ করে একদম বন্ধ করে দিয়ে সিমে রাখবেন 10 মিনিট। একদম গ্যাস অফ করে 10 মিনিট থাকবে। 10 মিনিট পর খুললে দেখবেন সুন্দর ঝরঝরে ভেজ পোলাও রেডি। এই দেখুন, মেয়েকে বেড়ে দিয়েছি, ও এবার খাবে।
আরে আজ শাড়ি পরলি?
আজ স্কুলের ফাউন্ডেশন ডে, আজ অনুষ্ঠান আছে।
ও আচ্ছা আচ্ছা, ও তাহলে আসতে আজ তোদের দেরি হবে?
আসতে আজকে হয়তো একটু দেরি হবে।
আজকে কে আসছে ফাংশানে?
আজ একজন স্বামীজি আসবে, করবেন, দিয়ে তারপরে ওই সারা বছর ব্যাপী নানা রকম উৎসব
ও ও উৎসব হবে, হ্যাঁ। আর তুই কি করছিস ওখানে? খেলা করছিস? আরে এর কবে স্কুল রে? 4 তারিখ থেকে?
এর 4 তারিখ থেকে এর স্কুল শুরু হলে আমরা বাঁচি,
হ্যাঁ হ্যাঁ।
মানে তো বদমাইশিতে।
আজকে কি তোকে গান গাইতে হবে ওখানে?
হ্যাঁ, ওই তো একটা উদ্বোধনী সঙ্গীত আছে, সেই সবাই মিলে সমবেত সঙ্গীত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো করে গান টান গাস,
হ্যাঁ, আমি একা তো আর গাইবো না।
একটু ভিডিও করে নিয়ে আসিস, দেখবো।
হ্যাঁ, দেখ করা যায় কাউকে একটা বলে।
হ্যাঁ আচ্ছা, ওকে,
ঠিক আছে, প্রতিষ্ঠা দিবসের সাজ স্কুলে।
যাও, সাবধানে যেও।
স্কুলের দেখুন অনুষ্ঠান প্রাঙ্গণ, প্রচুর মান্যগণ্য অতিথিরা এসছেন। এসে এবার এখানে সব ছাত্রছাত্রীরাও দাঁড়িয়ে আছে, টিচাররা সমস্ত দাঁড়িয়ে আছে। এখানে মান্যগণ্য অতিথি উনি এসে একটা অনুষ্ঠানের স্মারক হিসেবে একটা বকুল গাছ পুঁতেছেন। স্কুল থেকে ফিরে আসার সময় মেয়ে কতগুলো জিনিস এনেছে। আপনাদের তো বলেছি নাতির স্কুল আরম্ভ হবে 4 জানুয়ারি, তার আগে কিছু ড্রেস তো দরকার। তা ওর মাকে বলেছিলাম, ওর মা বললো আজকেই তাড়াতাড়ি স্কুল ছুটি হবে নিয়ে আসবো। তা এই দেখুন স্কুলের ইউনিফর্মটা কিনে এনেছে। এই যে গোলাপি চেক চেক শার্ট, নীল pant, navy blue sweater, tie আর বোধহয় মোজা, এইসব নিয়ে এসছে।
আজকে আবার দেখলাম অনলাইনে একটা মেয়ের ব্যাগ এসছে, জানেন তো। দেখুন ব্যাগটা দেখুন, বেশ সুন্দর দেখতে। আসলে রোজ ও স্কুলে যায় তো ব্যাগ নিয়ে, 3-4 মাসের বেশি না ব্যাগগুলো টেকে না, জানেন তো। 3-4 মাসের পরই কেমন স্ট্র্যাপ ট্র্যাপ ছিঁড়ে যায়, তাই কিনতেই হয়। আমি বললাম অনলাইনে একটা কিনে নে। ভালোই হয়েছে বলুন ব্যাগটা, এই 450-500 টাকা মতো নিয়েছে।
ঠিক আছে, চা খাও। আচ্ছা, ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো আমাদের জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সব ভালো থাকবেন। বর্ষ শেষের আনন্দ খুব সুন্দরভাবে উদযাপন করুন। বর্ষ শেষ যেন আপনাদের মনের মতো কাটে, এই কামনা করে আজ এখানেই শেষ করছি। নমস্কার।